ভাই, আজকে আমি আর নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে ভাই নোটো আমাকে মারছে ভাই, দেখতেই পাচ্ছ। মানে এই ভিডিওতে আমাকে নোটো মারবে, মানে আমি নোটোকে বাঁচাবো বিভিন্ন কাছ থেকে। ওই থেকে নোটোর মারছে, মাঝখানে আরেকটা আছে। মানে এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটা অনেকই মজাদার হতে যাচ্ছে। প্রথমেই আমি আমার ঘরের মধ্যে ছিলাম। হ্যাঁ, welcome guys তোমার new channel and new video. তোমরা কেমন আছো সবাই? আজকে আমরা আসছি বাসায়, টিভিটা চালু করলাম। চালু করার পর দেখছি নোটু আর মানে ওর নাম কি জানি, আমরা টিভি খুলেই দেখতে পাচ্ছি মোটু এবং ফ্রাঙ্কলিন কি জানি বকর বকর করতেছিল, বলতেছিল যে মারামারি হবে, হবে, ও হবে। মানে ফ্রাঙ্কলিন আর মোটু বোঝোই তো, দুজনের দেহ দানবের মতো, দুটা গরু, আমার লেভেলে নাই যেগুলো। আবার পাতলু আমাকে ফোন দিলো, ও পাতলু ফোন দিলো কেন? পাতলু ফোনটা ধরেই, পাতলু ফোন দেওয়ার পর কি বলবে দেখি, পাতলু যেতে বললো আমাকে, ওই জায়গা গেলাম। কি ভাই মোটু এত বড় হয়ে গেল কিভাবে, এত বড় মোটু ভাই। মোটুর সাথে আবার ফ্রাঙ্কলিনও আছে, ওর মাথা দুইটা দেখতেই পাচ্ছে তোমরা, দুই পাশে ভাই মোটুর সাথে আবার ফ্রাঙ্কলিনও আছে। মোটু কীভাবে আমার দিক চেয়ে আছে ভাই। মোটু তো দানব, দানব ভাই, ওটা দানব। মনে হয় সিঙ্গার দেয় দেখে মনে হয় এরকম মোটো হয়ে গেছে। আমাকে যেরকম অনেক পাতলু বললো, দেখো ভাই মোটো হয়ে গেছে, দেখতেই পারলাম আমরা পাতলুর ভিডিওতে। এখন আমরা যাবো গাড়িটা নিয়ে আসতে মোটুর কাছে, মোটুর কাছে যাই দেখবো মোটুর অবস্থা কি। আমার প্রিয় প্লেয়ার, আমাদের গাড়ি অল টাইম এখানে থাকে। আমার গাড়িটা উড়োক চালাক চালাবো, তোমরা জানোই তো। এবার প্রিয় লেভেলের ড্রাইভার, এই গেটটা খোল ভাই, গেটটা খোল ভাই। বুঝলাম না গেট খুলতে এতক্ষণ লাগে নাকি ভাই। আমার প্রিয় প্লেয়ারের গাড়ি মানে কিছু না, একটা ভুলে উঠে গেছে মানুষও, আর দুই একটা মানুষ না মানলে আমি এবার গাড়ি চালাতে পারিনি। এই আমাদের চ্যানেল নতুন হলে লাইক জলদি জলদি লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে রাখবা, যাতে আমাদের ভিডিও সব আগে। আমি প্রিয় প্লেয়ার একটা পুলিশ না মানলে আমি এবার মজা পাই না। এই ডাইনে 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 আমরা জিততে পাবো বুং বাং, মানে কিছুই না। আমরা সুন্দর মতো গাড়ি চালাচ্ছি, এই যে দেখছি পার্কে এসে মেরে দিলাম না ওই মানে আর কি করছি, মানে আমি প্রো লেভেলের গাড়ি মানে চালাতে পারি, তোমরা বুঝতেই পারছো। প্রো লেভেলের ড্রাইভার, আমার লাইসেন্স জীবনেও দেবে না, কারণ আমি গাড়ি মানে সরি, আমি প্রো লেভেল ড্রাইভার, আমি এখন গাড়ি চালাবো না, গাড়ি থেকে নেমে যাবো। দেখছো কীভাবেই আমরা গাড়িটা এখানে স্ট্যান্ড করলাম, তারপর আমরা নেমে দৌড়ে মোটর কাছে যাবো। ভাই আমিও তো মোটর মতো বড় হয়ে গেছি ভাই। মোটর আমি ভাই সেম সেম ক্যাটাগরি ভাই। মোটর দিয়ে জানার মতো আমাকে মারছে, কীভাবে কেন মারছে ভাই আমি বুঝতে পারলাম না কিছু। আমি ওর কাছ থেকে পলাইলাম। তাই ভাই দেখো ভাই নাক দিয়ে বুঝাচ্ছি ভাই কি জানি ছাড়ছে রকেটের মতো। আমি তো ওর কাছ থেকে পলাচ্ছি, যে আমাকে মেরেই ফেলে, আমি তো পলাচ্ছি ভাই দৌড়ে দৌড়ে। গাড়ির কাছে আসবো, আমার গাড়ির কাছে না আসতে পারলে আমি তো শেষ ভাই, মরেই যাবো। তাই আমি দৌড়ে দৌড়ে ভাই গাড়ির কাছে আসলাম, আসলে গাড়িতে নেবো, গাড়িটা নিয়ে এখান থেকে পকার পার, কারণ এখানে থাকলেই আমাকে মোটর মেরে ফেলবে। গাড়িটা তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি স্টার্ট হয় ভাই, গাড়ি স্টার্ট হয়, স্টার্ট হয়, স্টার্ট হয়েছে ভাই, স্টার্ট হয়েছে ভাই। এখন তাড়াতাড়ি চলে যাবো চালিয়ে, কারণ এখান থাকা যাবে না, এখান থাকলেই মোটো আমাকে মেরে ফেলবে। আমি এখন যাবো, এখান থেকে পালিয়ে তারপর দৌড়ে দৌড়ে বানিয়ে আমি প্রিয় লেভেলের গাড়ি প্লেয়ার, তোমরা জানতে কি যে তোমার ভিডিও নতুন হলে তাড়াতাড়ি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমার নতুন ভিডিও পেতে আমরা তাড়াতাড়ি রকেটের উদ্দেশ্যে কীভাবে স্ট্যান্ড করলাম ভাই, তোমরা তো জানোই আমি প্রিয় লেভেলে এখানে আমি নামবো। এখানে পাতলু থাকার কথা ছিল, পাতলুকে পেয়ে গেছি। পাতলু তো বড় ভাই, পাতলু বলতেছে ভাই নটুকে সিঙ্গার দিই নাই তাই নটু মানে সামোসা দিই নাই যাই নটু তাই এরকম বড় হয়ে গেছে আর মারামারি করতেছে, তাই নটুর জন্য একটা সামোসা বানাতে হবে বড় করে। পাতলু আমাকে বললো যে নটুর জন্য সামোসা লাগবে, সামোসা না হলে বলে নটু আরও পাগল হয়ে যাবে আর পুরো শহরকে ধ্বংস করে দেবে। আর আমাকে কীভাবে দেখছিলে পাগলের মতো মারছিল। আমি নটুর সাথে অনেক কথা বললাম, নটু বললো যে আমাদের পুরোপুরি নগরে সামোসা শেষ হয়ে গেছে, তাই এখন তোমাদের শহরে নটু এসেছে মারামারি করতে করতে, তোমার এখন সামোসা বানাতেই হবে। তাই আমি একটা ফোন নিলাম, ফোন নিয়ে তারপর গাড়িটা আনলাম। গাড়িটা নিয়ে আমি গাড়িটা প্রিয়ভাবে আবার সামোসা বানাতে যাবো, কারণ আমি প্রিয় প্লেয়ার, তোমরা বুঝতেই পারছো। অবশেষে আমরা ঘুরে ফিরে একটা সামোসার দোকানে যাই, সামোসার দোকান থেকে আমি সামোসা অর্ডার দিই, সামোসা এসে পারবে এখনই। আমি প্রিয় লেভেলের দেখতেই পাচ্ছ কীভাবে গাড়ি চালাচ্ছি। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। অবশেষে আমরা একটা সামোসা বানাতে পারছি ভাই, কত বড় একটা সামোসা বানাইছি দেখতেই পাচ্ছ তোমরা। আমার এত বড় সামোসা হয়তো বা তোমরা জীবনেও দেখোনি, যে বাংলাদেশে এগুলোকে বলে সিঙ্গারা আর ইন্ডিয়া বলে সামোসা। যাই হোক, সামোসা দেখতেই পাচ্ছ কত বড়। এখন আমরা আবার দৌড়ে দৌড়ে নটুর কাছে যেতে হবে, নটুর কাছে যেয়ে তারপর নটুকে বলতে হবে যে আমরা নটুর জন্য সামোসা বানাইছি। ভাই বুঝতেই পারছো নটু এই সামোসা খাবে, কত ভাই কত বড় খাদক, তাহলে তোমরা বুঝতেই পারছো কত বড় খাদক। নটুর কাছে গেলাম, নটু যদি শুনে তো পুরোই খুশি, লাফালাফি করতেছে নটু। নটু এখন বলবে এনে, নটু আমার পিস পিস দেখো ভাই দৌড়ে আছে। ভাই ও কী লেভেলের দানব, আমি দুইটা বাড়া দিচ্ছি, ও আমি পাঁচটা বাড়া দিচ্ছি ভাই, আর ও দুইটা বাড়া দিচ্ছে, সমান কথা। মানে এত বড় দানব কীভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখো ভাই। আবার লগে ফালকিনও আছে, ও দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই সামনেই আমাদের আবার সামোসা, ওরা খাইবে কী পরিমাণ ভাই, আমি খালি ভাবতে আছি সেইটাই। দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি দৌড়ে নটু জোরে জোরে হাঁটে, নটুর পাড়ার তলে বলো তো আমি শেষ, পুরো মরেই যাবো, কারণ মোটু তো। এখানে আমরা আসলাম একটু দূরে দাঁড়াই, কারণ ওরা যে খাবে। ও ভাই কী পরিমাণ খাওয়া খাচ্ছে ভাই, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এরকম বলে মানুষই খায় ভাই, খাদক কী পরিমাণ খাদক, তোমরা দেখেই বুঝতে পারছো যে নটু কী পরিমাণ খাদক। এই অবশেষে নটুকে আমরা সারিয়ে ফেললাম, মানে খাওয়ার পর নটু আবার ফ্রি মাইন্ডেড হয়ে গেলো, তাই ওরা খুশিতে নাচতেছে। মানে আমি প্রিয় লেভেলের পুলিশ তো, মানে আমি এইটাও আর কি কমপ্লিট করে ফেললাম। তাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং চ্যানেল নতুন হলে বেল আইকনটি অন করে রাখো। আর আমাদের চ্যানেলে যেহেতু নতুন, তাই সবাই পাশে থাকার জন্য অনুরোধ জানাই।